এখানে 1 কেজির মতো চিনি গুঁড়া কালি জিরা চাল, এটাকে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি, এরকম এখন শুকিয়ে গিয়েছে। এই চালের ভিতর দেব আমি 1 চামচের মতো লবণ, হাফ চামচ পরিমাণ গরম মশলা, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, টোটাল গরম মশলা এর ভিতর দিচ্ছি। এরপর দেব ঘি, এবার দেব আদা রসুন বাটা, এবার দেব কিছু পেঁয়াজ বেরেস্তা, এবার এই কিছু দেব কিছু কিশমিশ, এই সব উপকরণটাকে লাস্টে দেব কিছুটা তেল। এই সব উপকরণটাকে এখন আমি খুব ভালোভাবে মেখে নেব চালের সাথে। আমি মেখে নিয়েছি চালটিকে। এবার এই মেখে রাখা চালের ভিতর 3টা কাঁচামরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি চালগুলাকে ছেড়ে দিচ্ছি। পোলাওটা আমার কী অবস্থা হলো একটু দেখে নিই। ভাতটা আমার হয়ে গিয়েছে আর ভীষণই ঝরঝরা হয়েছে। চিনি গুঁড়া চাল দিয়ে, সরি কালি জিরা চাল দিয়ে ভাত রান্না করা একটু কঠিন, ঝরঝরা হওয়াটা। তো এবার আমি এর ভিতরে দেব ঘি ও গরম মশলা। এবার 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব।
তৈরি হয়ে গেছে আমার পোলাওটা।